সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ে শিখন অভিজ্ঞতা 1 এর তথ্য যাচাই অভিযান নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। প্রতিদিন ছোট বড় যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বা যে কোনো সমস্যা সমাধানের জন্য তথ্য প্রয়োজন হয়। তবে এই তথ্য নেওয়ার প্রক্রিয়ায় কখনো কখনো আমাদের কাছে ভুল তথ্য চলে আসে, যার ফলে অনেক সময় আমরা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলি। এখন আমরা সঠিক তথ্য যাচাই করে কীভাবে সঠিক সিদ্ধান্ত নিতে পারি তার প্রক্রিয়া জানব। সেশন 1, ভুল তথ্যের রকমফের, তোমরা এটা অবশ্যই পড়বে। পরিস্থিতি 2, 1, পরিস্থিতি 2, পরিস্থিতি 3, তোমরা এটা অবশ্যই মনোযোগ সহকারে পড়বে। আমি যেভাবে সঠিক তথ্য যাচাই করতে পারতাম। পরিস্থিতি 1, একই সংবাদ অন্য একটি সংবাদ মাধ্যমে কিভাবে প্রচার হয়েছে তা যাচাই করার জন্য অন্য দুটি সংবাদ মাধ্যমে যাচাই করতাম, তাহলে ছবিটি যে ভুল তা আমি বুঝতে পারতাম। সংবাদটির শিরোনাম বা শিরোনামে কিওয়ার্ড দিয়ে ইন্টারনেট সার্চ দিলে আরও কয়েকটি সংবাদ মাধ্যমে একই খবর চলে আসবে। পরিস্থিতি 2, আমি যেভাবে সঠিক তথ্য যাচাই করতে পারতাম। দেখো, আমি এখন এর উত্তরে চলে আসছি। ভিডিও প্রতিবেদনটি কোন চ্যানেল থেকে প্রচারিত হয়েছে তা পর্যবেক্ষণ করতাম এবং চ্যানেলের লোগো যাচাই করতাম, কারণ অনেক সময় নামকরা চ্যানেলের লোগো আরও নাম ব্যবহার করে অনেক ভুল তথ্য প্রচার করে। ভিডিও প্রতিবেদন শব্দ ভিডিওর মধ্যে কোনো অসামঞ্জস্য আছে কিনা তা লক্ষ্য করতাম, কারণ অনেক সময় ভিডিও প্রতিবেদনে নির্দিষ্ট শব্দ বা বাক্য সম্পাদন করে অনেক ফেক নিউজ তৈরি করে। যে রেস্টুরেন্ট সম্পর্কে ভিডিও প্রতিবেদন প্রকাশিত হয়েছে সেই রেস্টুরেন্ট সম্পর্কে ইন্টারনেট ব্যবহার করে আরও খোঁজ নিতাম। ভিডিও প্রতিবেদন সম্পর্কে ইন্টারনেট সার্চ করে এ বিষয়ে আরও খোঁজ নিতাম। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। পরিস্থিতি 3, আমি যেভাবে সঠিক তথ্য যাচাই করতে পারতাম। দেখো, আমি এখন এর উত্তরে চলে আসছি। সংবাদটি ভালো করে পড়ে রিপোর্টের তারিখ যাচাই করতাম, কারণ অনেক সময় পুরনো সংবাদকে ভুলভাবে উপস্থাপন করে নিজের স্বার্থ পূরণে ব্যবহার করা হয়। যে ব্যক্তিকে নিয়ে তথ্যটি প্রকাশ করা হয়েছে সেই ব্যক্তির সম্পর্কে ইন্টারনেট অনুসন্ধান করে এ বিষয়ে আরও খোঁজ নিতাম। উক্ত বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তাদের সাথে সংবাদটি নিয়ে আলোচনা করে সংবাদের সত্যতা যাচাই করতাম। একই সংবাদ সম্পর্কে ইন্টারনেটে অনুসন্ধান করে প্রকৃত তথ্য বের করে ভুল বোঝাবুঝি থেকে রক্ষা পেতাম। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.